কি পড়লো? এই একটাও ধরবি না, যা দিক দে। শয়তানের বাচ্চা, উপরে দিয়ে দেখছো পাঁচশো টাকা দিছে আর ভিতর দিয়ে বান্ডিল দিয়া দিছে। এই ছেলে জন্মের শয়তান।
ভাবি
ভাবি,
এই
ভাবির খেতাপুরি।
যা পাঁচতলা আগে যা, এই যা যা হালা গেট দাও ঢুকে না। এ কালি কালা রেছিস কে? যা। এ শুটকি এদিকে আয়, বাইং মাছ যা। আমার পুতে কত বড় পণ্ডিত চিন্তা করছস, কোন ফাঁকে যে দিল দেখলামই না। আজকাল বারোটা বাজাম চল।
এটি কি? হুম, এগুলো কি? উপরে দিয়ে দেখাইছস পাঁচশো টাকার ভিতর দিয়ে বান্ডিল বান্ডিল দিয়ে দিছস, তাই না? শয়তানের বাচ্চা, কিছু না কইতে কইতে বেড়া পাইয়া গেছস।
আব্বা কি করতাছেন? আমার পাহারা দিতাছেন? আব্বা বুঝলাম না তো কি করতাছেন? তুই যখন চরকির মতো ঘুরছস না তখন আমি বুঝছি না যে ডাল মে কুছ কালা হ্যায়। বয় না
আর তাহলে কি করতেছেন এসব?
কি করতাছি দেখস না কি করতাছি? হ্যাঁ আয়া ধুর মুড়া ঢুকে গেছস, এটা কি বস্তি পাইছস?
এটা আমার ভাইয়ের বাড়ি,
বাস্তহরা পাইছস? হ্যাঁ ফাজিল কোথাকার বেয়াদব। আমরা এখানে আসছি একটা শান্তির জন্য, তোরা এসে কি করছস? বিশৃঙ্খলা সৃষ্টি করে দিছস। যা বাগেনতে যা, যাস না যাস না, খারাপ দিছিস কে?
যাবো না এবার থেকে।
কই মেয়ে কই মেয়ের জামাই কই ডাক দাও। এখানে এগুলো শেষ করে তারপর আবার আমরা চলে যাই।
দুলাভাইরে বলবা টাকা পয়সা একটু বাড়ায় দিতে, পার্লার একটা খরচ আছে না।
কই ডাকো,
ভাইয়া, এ ভাইয়া, দে একটু সরেন না। ভাইয়া, আরে কই গেলা তুমি?
কেডারে ধাক্কা মারছে আমারে?
ও আপনি তালই নাকি? ভালোই সুন্দর লাগতেছে আপনার। কেমন আছেন?
তোরাই বসে আইছিস কে?
আমরা আইছি কে ভাইয়া আঙ্গুরে ফোন দিয়া কইছে যে আঙ্গুরে শপিং করার লেগা টাকা দিব, এ লেগা আইছি। তালই আপনি আঙ্গুর ব্যাগটি ফিকা মারেন কি লেগা?
এই শয়তানের বাচ্চা উঠ উঠ, এই ধালা দুম্বা আলগানো যায় না, তুই বলেছিস কে?
আর কি করতেছেন তাহলে?
ভয় না,
এই সারি আমার ধাক্কা দিছে।
নিচে বল, ভয় না বল।
আর তাহলে কি করতেছেন এসব?
কি করতেছি দেখস না কি করতেছি? হ্যাঁ আয়া ধুর মুড়া ঢুকে গেছস, এটা কি বস্তি পাইছস?
এটা আমার ভাইয়ের বাড়ি,
বাস্তহরা পাইছস? হ্যাঁ ফাজিল কোথাকার বেয়াদব। আমরা এখানে আসছি একটা শান্তির জন্য, তোরা এসে কি করছস? বিশৃঙ্খলা সৃষ্টি করে দিছস। যা বাগেনতে যা, যাস না যাস না, খারাপ দিছিস কে?
যাবো না এবার থেকে।
আলি কালি তালি সবাই বসে
এদিকে আয়।
বুঝলাম না তালই আপনি এরকম ব্যবহার করতেছেন কি?
দেখা যায় কি অন্যার রং আর গায়ের রং মিলা গেছে গা।
আপনার সমস্যা, আপনি কি দলা নাকি যে আপনি কইতাছেন?
এই চিকনি ওদিক যা।
এই বাইরা, রাস্তায় যে বিক্রি করতে পারছ না, এ বাড়িতে কি? হ্যাঁ বাইরা, বাবা লড়াই তো পারি না।
আপনার বাসায় আইছি, আমরা আইছি আমার ভাইয়ের বাসায়, আমার ভাই আঙ্গুর আইতে কইছে।
বেরবি নাইলে যে জুতা দেখছো জুতা, হ্যাঁ এক করে জুতা বাইরে একদম যা এখানে আট আট পুরো অস্ট্রেলিয়ান গাইটা যা কুত্তে যা হে ভেজাল এগুলি।
আয়া আহো তো।
কি হয়েছে তোমার, কি হয়েছে?
আরে আব্বু চিল্লা চিল্লা করতেছো কেন?
আর কইস না।
সালাম আলাইকুম।
ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
জামাই এবার একটু বাড়াই টাড়াই দিও, জিনিসপত্রের যে দাম, আবার পার্লারে যাইতে হবে, ফেসিয়াল করতে হবে, বডি ম্যাসাজ করতে হবে, বুঝো না, বাড়াই দিও।
ল, এটা তোমার, এটা আপনার। ধরেন দিতাছি তো, ধরেন। আর এটা আপনার পার্লারের।
ধরো জামাই, ওই যে জাকাতের টাকাটার কথা বলছিলাম না, এটা একটু তাড়াতাড়ি দিয়ে দিলে ভালো হয়।
আচ্ছা কালকে পাঠাই দিবনি।
ঠিক আছে, আমি আবার নানান কাজে ব্যস্ত থাকি তো বোঝো না, আমার তো অনেক কাজ অনেক কাজ, মানে দুইটা সেকেন্ডের জন্য একটু ফ্রি থাকতে পারি না।
জামাই ওই কালকে আর কিছু টাকা তোমার শ্বশুরের দিয়ে দিও, পার্লার এই টাকা হবে না।
ঠিক আছে,
ঠিক আছে তাহলে চলো
ভাইয়া ভালো আছেন?
বুঝলাম না তোরা আবার কি লেগেছিস?
বসো।
হুম?
আরে বসো না,
দাঁড়ান এক মিনিট। কি লেগেছস?
তুমি না ফোন দিয়া কইছিলা আঙ্গরে শপিং করার টাকা দিবা, এই লেগে আইছি।
ফোন দিয়ে আইতে কইছস
ওই ঈদের কেনাকাটা করে দিব কইছি।
এদের কেনাকাটা করে দিবি? হুম, তো থুতমাটা না করে ভেঙে গেলাম। আমার বাপ মা বোন আসলে তো চিপা চিপা হয়ে পরে টাকা পয়সা দেস, আর তোর বোনের আইলে বান্ডেল বান্ডেল বাই করে দেস না। শয়তানের বাচ্চা, পাঁচশো টাকার এক টাকা বেশি দিবি না কয়ে দিলাম, সংসারের মধ্যে অশান্তি বোঝাই দেবো। খারাপ রেছিস কেন?
কি বসো এখানে,
হুম দাও,
দিতেছি, তুমি বসো।
তুমি দাও, সমস্যা কি? আমি দাঁড়াইলে সমস্যা? দাও,
বসো না, আমি দিতেছি তো।
ঠিক আছে দাও।
কি আব্বা
দাও কিনা দিবা,
বসেন,
দাও দাও।
কিছু দিব না তো?
দাও।
বসেন না আব্বা,
হুম দাও না, দাও দাও।
বসো,
আমি দাঁড়ায় থাকলে সমস্যা।
কিছু দিব না তো,
দিবা না মানে? তোমারে কি বললাম? দাও।
বস। বুঝলাম না কি গার্ড দিতেছেন নাকি আমার? বস,
গার্ড দিতাছি না, টাকা দাও।
আপনি বসেন আব্বা।
বসতেছে, আমার না ভাল লাগতেছে না, আনইজি ফিল করতেছে।
আচ্ছা তুমি বসো।
আরে বসবো না, তুমি দাও। বসো বসো, পাগল হয়ে গেছে।
বুঝলাম না এমন করতেছেন কেন? বুঝলাম না আব্বা, সমস্যা কি? বসেন এখানে।
আরে ভালো লাগতেছে না, কেমন জানি লাগতেছে।
কি হইছে? পকেটের ভিতরে হাত দিয়ে রাখছো কেন? দাও।
দিতেছি তো, কিছু দিনই তো
কিছু দাও নাই?
দিতেছি। পাঁচশো করে দিব না,
পাঁচশো টাকা দিলা, এত গাড়ি ভাড়া যাবো গা ভাইয়া।
না এটা দিয়ে দাও।
বসো, তুমি অনেক আসলে ঘেমে গেছো, বসো। আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা যাও। হ্যাঁ যাও, গাড়ি পাইবা না আবার, যাও যাও যাও।
দেখি কি দিছে ভাইয়ে,
এইখানে দেখবা, বাইরে যা দেখতে পারতো না।
আর দেখি না, এখান তো কেউ নাই।
কি পড়লো? এই একটাও ধরবি না, যা দিক দে। শয়তানের বাচ্চা, উপরে দিয়ে দেখছো পাঁচশো টাকা দিছে আর ভিতর দিয়ে বান্ডিল দিয়া দিছে। এই ছেলে জন্মের শয়তান।
ভাবি।
ভাবি,
এই
ভাবির খেতা পুরি।
যা, পাঁচতলা আগে যা, এই যা যা, হালা গেট দাও ঢুকে না। এ কালি কালা রেছিস কে? যা। এ শুটকি এদিকে আয়, বাইং মাছ যা। আমার পুতে কত বড় পণ্ডিত, চিন্তা করছস কোন ফাঁকে যে দিল দেখলামই না। আজকাল বারোটা বাজানো চল।
এটি কি? হুম, এগুলো কি? উপরে দিয়ে দেখাইছস পাঁচশো টাকার ভিতর দিয়ে বান্ডিল বান্ডিল দিয়ে দিছস, তাই না? শয়তানের বাচ্চা, কিছু না কইতে কইতে বেড়া পাইয়া গেছস।
আব্বা কি করতেছেন? আমার পাহারা দিতেছেন? আব্বা বুঝলাম না তো কি করতেছেন? তুই যখন চরকির মতো ঘুরছস না, তখন আমি বুঝছি এনে যে ডাল মে কুছ কালা হ্যায় আর কালা ভি বান গয়া।
কি
তোর এত বড় সাহস কে দিছে? হ্যাঁ, তুই কতগুলো টাকা দিয়া দিছস?
কিন্নি পুত ভিজা ভিজা সাজে থাকস না, তলে তলে তো বান্ডিল দিয়া দিছিস, বান্ডিল। হ্যাঁ মনটাই চাইতেছে কি চাইতেছে কি? হ্যাঁ কেমনে দিলে এতগুলো টাকা?
এই টাকা আমি দিছিলাম, দেই দেই আরে দাঁড়াও না, দেই না, এটা আমি দিছিলাম।
একদম ধরবি না।
দেখি তুই না দিলে পাইছে কইরা? হ্যাঁ
এ বেশ হতো এতক্ষণ যে তোর মা বাবারে যে এনে বয়ে বয়ে টাকা গুন্যা গুন্যা দিছি, তখন তো কিছু কইলি না যে এত টাকা দিছো কেন, পাঁচশো করে দাও, কইতে পারলি না?
আমার আব্বু আম্মুরে দিছে, আমি বলবো পাঁচশো কইরা দিতে।
তোর বাপ মারে দিলে তোর মানে তখন সমস্যা হয় না,
এগুলো দাও, আম্মুর পার্লারে টাকা হয় নাই, দাও।
তোর মারে পার্লার দেয়াইতেছি টাকা কি আব্বা আমার কাছে কি কামায় রাখছেন, জমা রাখছেন? হ্যাঁ, আপনার করে দেওয়ার সময় তো কোনো ভাগ থাকে না, বেশি দিলাম কেন এটা তো কোনোদিন কর না।
তোমার মঙ্গলের জন্য বলি,
হ্যাঁ আমার মঙ্গলের জন্য কন, নিজেরটা ষোলো আনা বুঝেন, পরেরটা সাইড আনা বুঝেন না। উঠেন
জামাই দাও, সমস্যা কি? তোমার ভাই বোনেরই তো দিবা।
উঠেন
তুই আর তোর বাপে যা করস না, আমার পার্লারের লোকের টাকাটা।
উঠেন, উঠা। একবারে দুলাভাইয়ের কাছে আইসে এরকম হাত বাড়াই দিও না, দুলাভাই বাড়াই দিয়েন, পার্লার আছে।
দিয়ে বইরা রাখছো না?
তুই কথা কইস না, তুমি একটু পরে ধরতাছি, আগে এটির বাইর করে এই বাড়িতে যদি আসো, এই যে মনেরে এত বড় করে আসবা, ছোট লোকই মন মানসিকতা রাখবা না। তোমরা যেমন আমার পরিবারের লোক, তারা আমার পরিবারের লোক, নিজেরটা বুঝবা পরেরটা সাইডে না বুঝবা না, এটা কিন্তু হবে না। তো এই এমনি হাত বাড়াই দেয় দুলাভাই, দুলাভাইয়ের কাছে তাল গাছ জমা দিয়ে রাখছে।
তোমার যেটা আশা করিনি, বুঝছো?
শোন মা, জামাইয়ের কথা মতো শুনবি, কথা শুনে চলবি। দিছে নিজের বোনেরই তো দিছে, আর বুঝাই দিছে জামাই।
হ্যাঁ ডাইল বাইটটা লাভ নাই আর।
এই তোর সমস্যা কি? তোর বাপ মা ভাই বোনদের দেওয়ার সময় তো আমি হিসাব করে দিই না, দি কোনোদিন হিসাব করছি?
কয় টাকার দাও?
এক লাখ টাকা দিছি।
ওই না বলে এক লাখ টাকা।
কত?
ওই বউ বিশ পঞ্চাশ।
বিশ পঞ্চাশ না, বিশ পঞ্চাশ না, এক লাখ টাকা নগদ গণ্যা দিয়ে দিছি। এই সময় তো কইলি না যে এত টাকা দিও না আব্বা আম্মারে দুই হাজার টাকা করে দাও, টাকাটা রাইখে দাও, কাজে লাগবে।
আমার তো হয়ই নাই।
তোর আম্মার জীবনও হইব না, তোর আম্মারে যদি এই সারা পৃথিবী না যদি হের দিতে দিয়ে দি হের হইব না।
সামলায় কথা বলো, তোমার শাশুড়ি হয়।
আমার শাশুড়ি হয়, আর তোরে যদি সারা দুনিয়া যদি তোরে দিয়ে দি তাহলে তোর হইব না, কারণ তোগো জিভবে এত বড়।
খোটা দিতাছো কয়টা টাকা দিয়া?
কোটা দিতাছি, কোটা দিতাছি, প্রতি বছর রোজার মাস আসলে তোকে দিতে দিতে শেষ হয়ে যেতেছি, হয় না তোকে।
কি করতাছো?
আমার ফ্যামিলির কাউরে দিতে গেলে তোকে খালি জলে।
তোমার বোনেরা তো আয়ে মানে ছুট দেখতে পারে, তাই তো আয়ে বইয়া থাকে।
অসুবিধা নেই, এডি দিছি না, আরো এক বান্ডেল নিয়ে দিব।
তুমি আলমারিতে হাত দাও পারলে তোমার হাত কাটবে না, এই আলমারির চাবি বানাবো।
কি করবে কি করবো?
মাঝে মাঝে মন চায় তোরে এমনে মারি, তোরে এমনে মারি, তোর তোর সাপ আর দাঁত মাত সব খুললে লাই। আমার ফ্যামিলির লোকজন নিয়ে যদি কোনো কথা কস না, ঘাটটা দুইটা বাপের বাড়ি পাঠাই দিব।
গাড় ধরে বাপের বাড়ি পাঠাই দেবে, এটা আমার সংসার, বুঝছো না?
এটা আমার সংসার। আর আমার কি, আমার কি?
কচু তুমি খালি আলমারিতে হাত দিও,
এই যে চাবি কো আলমারি, চাবি কো রাখছিস? চাবি কো
চাবি নাই,
আলমারি ভাঙ্গে গেলাম, বা অসুবিধা নেই, ব্যাংকের থেকে উঠে নিয়ে দিন।
তুমি বাংতে যাইও।
এরপরে কি করবি? কিছুই করতে পারবি না। ভালো বড় মন মানসিকতা রইস, তাইলে সংসারে সুখ হইব, সংসারে অশান্তি করিস না।
তা পাঁচশো টাকা করে দিতে বলছো, কতগুলো টাকা?
তোর মারে কইতে পারিস না পাঁচশো টাকা দিতে?
ওরা পার্লার জীবনে চোখে দেখছে? হ্যাঁ, গ্রামের গেও ভূত। আর আমার আম্মা পার্লারে যায়, বোনার কত কাজ।
আপনার তোর আম্মা, তোর আম্মা তো লোটি একটা।
তোমার চোদ্দ গোষ্ঠী লুটি।
মা যেমন মাইয়া এমন, দিয়া দেখে এমনি কিছু করে এমনি থাকে। আলমারি থেকে টাকাটি নিয়ে ব্যাংকে রেখে শয়তান।